আপনারা দেখছেন নিউজ অল ইন্ডিয়া, আমিও দেখি, আপনারাও সবাই দেখুন। আশা করি ঠিক খবর, ভালো খবর আপনাদের কাছে পৌঁছতে পারবে।
নমস্কার, নিউজ ইন্ডিয়ার পর্দায় আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি অর্পিতা। শুরু করছি আজকের বিস্তারিত খবর। আজ একদিকে রাখি বন্ধন, অন্যদিকে আজ নবান্ন অভিযান ঘিরে উত্তেজনা। পার্ক স্ট্রিটে পুলিশ ও বিক্ষোভকারীদের মধ্যে ধস্তাধস্তি। পার্ক স্ট্রিটের অবস্থান বিক্ষোভে সামিল হন শুভেন্দু অধিকারী, অগ্নিমিত্রা পাল সহ বিজেপির নেতা নেত্রীরা। আজ নবান্ন অভিযানের ডাক দিয়েছিলেন অভয়ার বাবা ও মা। মিছিলে লাঠিচার্জ শুরু করে পুলিশ, তাতেই আঘাত পান নির্যাতিতার মা। নির্যাতিতার মা এদিন কি বললেন শুনবো।
মাসিমা, নিরস্ত্রভাবে এসেছিলেন, কোন রকম অস্ত্র নেই হাতে, তারপরে পুলিশের এই ব্যবহার, কি বলবেন?
পুলিশ নির্লজ্জ পুলিশ, সেটা আমরা সেই 9 তারিখ দেখেছিলাম। তার মধ্যে যে এত নির্লজ্জ হয়ে যাবে,
মেরে মাথা ফুলিয়ে দিয়েছে।
মুখ্যমন্ত্রী, পাঁচাটা পুলিশ, এরা আমাদের কোনো সুরক্ষা দেবে না, এরা আমাদের কোনো বিচার দেবে না।
আপনি তো আহত হয়েছেন, এই অবস্থায় যাবেন নবান্ন পর্যন্ত?
যাবো, অবশ্যই যাবো। আমার হাতের সারা ভেঙে দেওয়া হয়েছে, মাথা ফুলিয়ে দেওয়া হয়েছে।
এগিয়ে চলেছে, কাকিমা মাথায় হাত দিয়ে হাঁটছেন।
সময় এখন বিরতির, বিরতির পর আসছি পরের খবরে।
সুলভ মূল্যে বাড়ি বানাতে চান? এখানে সুলভ মূল্যে ইট, বালি, সিমেন্ট, লোহা সবই পাওয়া যায়। তাহলে দেরি কিসের? আজই চলে আসুন মা রূপসী এন্টারপ্রাইজে। মা রূপসী এন্টারপ্রাইজ, ঠিকানা।
ফিরলাম বিরতির পর, আসছি এবারে বিস্তারিত খবরে। নবান্ন অভিযান ঘিরে সাঁতরাগাছিতে তুমুল উত্তেজনা, বিক্ষোভকারীদের সঙ্গে পুলিশের ধস্তাধস্তি। সাঁতরাগাছিতে ব্যারিকেড ভেঙে মিছিল এগোনোর চেষ্টা ঘিরে জোর উত্তেজনা। পুলিশকে লক্ষ্য করে ইট ও জলের বোতল ছোড়া হয় বলে অভিযোগ। অন্যদিকে আজ রাখি বন্ধন উৎসব পালন করলেন রতন গায়েন।
আজ রাখি পূর্ণিমা। রাখি বন্ধন হিন্দুদের অন্যতম প্রিয় উৎসব, ভাই বোনের পবিত্র বন্ধনের উৎসব। এই দিনেই আমরা আজ পৌঁছে গিয়েছিলাম সোনারপুর ব্লকের খেয়াদহ 2 নম্বর গ্রাম পঞ্চায়েতেরই একটি বুথে, যেখানে খেয়াদহ 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্য রতন গায়েন প্রতি বছরের ন্যায় এই বছরও রাখি বন্ধন উৎসব পালন করলেন। খুব উৎসাহের সাথে, আনন্দের সাথে উদযাপন করলেন এই দিনটি।
দেখা গেল পথ চলতি গাড়ি, বাইক, চার চাকা গাড়ি, সাইকেল, অটো সকলকে দাঁড় করিয়ে রাখি পরান, তার সাথে করালেন মিষ্টি মুখও। যখন জ্যাম লেগে যায় তখন নিজেরাই আবার ট্রাফিক পুলিশের ভূমিকাও পালন করলেন রতন গায়েন সহ অন্যান্যরা। পথ চলতি মানুষেরা সকলেই হাসি মুখে হাত বাড়িয়ে পরলেন রাখি, করলেন মিষ্টি মুখও। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন খেয়াদহ ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান মিতা নস্কর, পঞ্চায়েত সদস্যা শুকতারা মণ্ডল, সমাজসেবী অনন্ত মণ্ডল, পঞ্চায়েত সদস্য ও অনুষ্ঠানের উদ্যোক্তা রতন গায়েন সহ অন্যান্য ব্যক্তিবর্গরা। এদিন প্রধান মিতা নস্কর রাখি পরালেন রতন গায়েন, অনন্ত মণ্ডল এবং আমাদের নিউজ অল ইন্ডিয়ার চিফ এক্সিকিউটিভ এডিটর শঙ্কর সিনহাকেও। তার সাথে প্রধানকে এদিন রাখি পরান সদস্যা শুকতারা মণ্ডল। এদিন অনুষ্ঠানের মাঝে আমাদের ক্যামেরার মুখোমুখি হন শুকতারা মণ্ডল এবং রতন গাইন।
দিদি, আজকে রাখি বন্ধন উৎসব, আপনারা এখানে সকলেই রাখি বন্ধন উৎসব পালন করছেন। এখানে পঞ্চায়েত সদস্য, আপনিও সদস্য, দাদাও রয়েছে। কি বলবেন আজকের দিনে সবার উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
এটা আমাদের দলের নির্দেশে আমাদের এটা পালন করতে হয় প্রত্যেক বছরের জন্য, আর এটা প্রত্যেক বছরের জন্যই করা হয়, এটা নতুন করে আমাদের পালিত নয়। আর দলের নির্দেশে আমাদের পালন এটা করতে হয়।
আপনাকে প্রতি বছরই দেখি আমরা যে এই উৎসবতা মোড়ে আপনি খুব ভালোবাসে, খুব সম্মানের সাথে সবাইকে, যারা সাইকেল নিয়ে যাচ্ছে, বাইক নিয়ে যাচ্ছে, অটো নিয়ে যাচ্ছে, সবাইকে রাখি পরাচ্ছে। তো আজকের দিনে আপনি কি বার্তা রাখবেন?
আজকের দিনে বার্তা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী প্রথমে উনি যখন ক্ষমতায় এসেছিলেন উনি আমাদের এই বার্তা দিয়েছিলেন, সবার তো হয়তো ভাই নেই, কারো বোন নেই, তো সেই জন্য একটা রাখি বন্ধন যে রাস্তাতে ভাই বোন মিলে সবাই মিলে একটা করতে পারি। তার সাথে সাথে আমাদের বিধায়িকা ফিরদৌসী বেগম উনিও আমাদের এই নির্দেশ দিয়ে আজকে আমাদের যে আজকের দিনে সবাইকে দল বল সবকে ভুলে রাস্তায় দাঁড়িয়ে একটা মিষ্টি মুখ, একটা রাখি বাঁধা এমন কোনো জিনিস না, কিন্তু একটা মানুষের বন্ধন, মানুষের সাথে পরিচিতি হওয়াটা খুব কঠিন। এই জন্য আজকে আমাদের যা প্রত্যেক বছরই আমরা এটা পালন করতে থাকি এবং আমাদের সব সদস্য আছে, আমাদের কনভেনার আছে, অনন্ত আছে, আমাদের সন্ন্যাসী আছে, মহিলারা সব আছে এবং আমাদের শঙ্করদা আছে। হ্যাঁ, আমরা দুজন সদস্য আছি। তো আমরা এটাকে প্রত্যেক বছর পালন করি এবং এমএলএ আমাদের প্রধানও এসেছিলেন, উনি একটু বাচ্চা নিয়ে গেছে, আসবে আবার। তো খুব ভালো লাগে এই জিনিসটা আমাদের করতে, এটা আর কিছু নয়, এটা একটা বন্ধন, মানুষের বন্ধন, মানুষের সাথে মিলন। আমরা যে এখানে 3 নম্বর বুথ আর 2 নম্বর বুথ মিলিত আমরা একসাথে আমরা এই উৎসবটা পালন করি।
তো এই বছর নতুনত্ব কিছু করেছেন?
নতুনত্ব বলে না, আমাদের নতুনত্ব হচ্ছে যে 26-এ ভোট আমাদের নজরে দিকে, 26-এ ভোট আমাদের নজরে দিকে, আর কিছু নয়।
Bureau report, news all India, Kolkata.
সময় বিরতির, বিরতির পর আসছে পরের খবরে।
আরজু, আরজু মানেই আপনার মনের মতো ফার্নিচার। আসুন দেখে নিন আপনার পছন্দ অনুযায়ী অফিস বা ঘর সাজানোর জন্য নতুন ডিজাইনের ফার্নিচার, ডিজাইনেবল সোফা, আলমারি, ড্রেসিং টেবিল, অফিসের জন্য রকমারি চেয়ারের সাথে দোলনা, বিভিন্ন রকম ডিজাইনেবল ফার্নিচার। তাহলে আর দেরি না করে চলে আসুন আরজুতে, 74 Rajdanga Gold Park, Kolkata 700107, 52D Raja SC Mallick Road, Jadavpur, Kolkata 700032। Phone number 8100472255, 8240411427।
ফিরে এলাম বিরতির পর, আসছে এবারে বিস্তারিত খবরে। আজ একদিকে যখন নবান্ন অভিযান ঘিরে উত্তেজনা, অন্যদিকে তখন রাখি বন্ধন উৎসবে মাতলেন সোনারপুর ব্লকের খেয়াদহ 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের আরও একটি বুথ।
রাখি বন্ধন হিন্দুদের অন্যতম প্রিয় উৎসব। আজ রাখি পূর্ণিমা। এদিন আমরা পৌঁছে গিয়েছিলাম সোনারপুর ব্লকের খেয়াদহ 2 নম্বর গ্রাম পঞ্চায়েতেরই আরও একটি বুথে। 2 নম্বর বুথের সদস্যা শুক্তারা মণ্ডল প্রতি বছরের মতো এই বছরও রাখি বন্ধন উৎসব পালন করেন। খুব আনন্দের সাথে উদযাপন করলেন এই দিনটি। পথ চলতি মানুষ থেকে গাড়ি ও যারা সবজি বিক্রেতা তাদেরকেও রাখি পরান তিনি এবং সাথে মিষ্টি মুখও করালেন। সকলেই হাসি মুখে খেলেন মিষ্টি, পরলেন রাখি। এদিন অনুষ্ঠান শেষে আমাদের ক্যামেরার মুখোমুখি হয়ে কি বললেন শুক্তারা মণ্ডল ও অনন্ত মণ্ডল, শুনব।
আজকে এখানে আমরা দেখি যে প্রত্যেক বছর তোমরা এখানে রাখি বন্ধন উৎসবটা পালন করো, কি বলবো?
এটা আমাদের দলের নিয়ম, তার জন্য আমাদের করতে হয়। দল যেটা বলে সেটাও আমাদের পালন করতে হয়। আর রাখি বন্ধনটা ভাই বোনদের বন্ধন, এটা প্রত্যেক বছরই আমাদের করা হয়। তা আমাদের হচ্ছে কি বিধায়কের নির্দেশেও করা হয়, অভিভাবকের নির্দেশেও করা হয়, আর আমাদের যে মমতা ব্যানার্জির নির্দেশেও আমাদের করতে হয়। আর আমাদের কর্মীরা আছে, অসীমদা আছে, আমার হাজবেন্ড আছে, আরো কর্মী ভাইরা আছে, মহিলা সমিতির মেয়েরাও আছে, সবাইকে নিয়ে আমাদের এই দলের এই নিয়মটা পালন করতে হয়। তার থেকে আমাদের প্রত্যেক বছরের জন্যই বাঁধা হয়।
রাখি বন্ধন উৎসবটা সেটা শুধু এখন মানে আমরা দেখতে পাচ্ছি শুধু ভাই বোনেদের মধ্যেই কিন্তু সীমিত নয়, সমাজের সম্প্রীতির প্রতীক হিসেবেও গুরুত্ব পাচ্ছে। আপনার কি মত এটা নিয়ে?
দেখো, এটা আজকে আমাদের খেয়াদহ 2 নম্বর গ্রাম পঞ্চায়েত 2 নম্বর বুথ, এখানে সদস্য হচ্ছে শুকতারা মণ্ডল, আর আমাদের উত্তর বিধানসভার এমএলএ হচ্ছে ফিরদৌসী বেগম, আমাদের আইসি সিআইসি নজরুল আলী মণ্ডল। ওনাদের নির্দেশে আমাদের এই রাখি উৎসবটা করি এবং আমাদের মা মাটি মানুষের সরকার মমতা ব্যানার্জি, ওনার নির্দেশেই আমাদের চলতে হয়, নির্দেশ অনুযায়ী আমাদের পালতে হয় এবং মেনে চলতে হয়। সেই হিসাবে আমরা রাখি উৎসবটা করছি। এটা আজকে শুধু রাখি উৎসব না, এটা আমরা প্রতি বছরই রাখি উৎসবটা করি ভাই বোনদের একটা সম্পর্ক, সুসম্পর্ক তৈরি করার জন্য এবং সাধারণ মানুষ, পথ চলতি মানুষদের জন্য, সবাইকে আপন করে নেওয়ার জন্য এটা আমরা রাখি উৎসব করি। সবার হাতে বোনেরা ভাইরা মিলে রাখি বেঁধে দেয়। এবার সবাইকে একটু মিষ্টিমুখ করানো হয় যাতে আমাদের সুসম্পর্কটা দীর্ঘদিনের ভালো থাকে এবং আরো যাতে আমরা আগামী দিন ভালোভাবে এই রাখি উৎসবটা চালাতে পারি। এখানে আমাদের উপস্থিত আছে খেয়াদা 2 নম্বর বুথের সদস্য শুকতারা মণ্ডল, এখানে অসীমদা আছে কনভেনার, আমাদের খেয়াদা 2 নম্বর বুথের অসীমদা কনভেনার, এখানে আছে বিপুলদা আছে আমাদের 330-এর, বুড়োদা আছে 330-এর, আমাদের আরো বিপিন আছে, আরো সব সদস্যরা আছে এবং আমাদের মহিলা গ্রুপ আছে। মহিলা গ্রুপদের নিয়ে আমরা মা বোনদের ভাইদের নিয়ে একটা রাখি উৎসব এখানে 330-এ করেছি আমাদের 2 নম্বর বুথে। এই উৎসবটা আমরা সবাইকে জানাতে চাই, সবার মধ্যে একটা ভালো সুসম্পর্ক যাতে তৈরি হয়, যাতে আমরা আগামী দিন সবার সঙ্গে একটা সম্পর্ক ভালো রাখতে পারি, ভালো তৈরি হয়, সেই হিসাবে আমরা এই রাখি উৎসবটা করছি। আর আমরা এইভাবে চালিয়ে যেতে চাই। দিদি মমতা ব্যানার্জির নির্দেশ অনুযায়ী আমরা পালন করছি, যেভাবে আমাদের নির্দেশ দেবে সেইভাবে আমরা চলবো।
তো আগামী দিনে আগামী বছরের জন্য কি বার্তা রাখবে আজকের দিনটা নিয়ে?
আজকের দিনটা আমরা সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাবো। আগামী বছরের জন্য আগাম শুভেচ্ছা জানাচ্ছি, যাতে আগামী বছর আরো আমরা ভালো করে সবাইকে এই রাখি উৎসবটা সবাইকে নিয়ে করতে পারি বা করাতে পারি, সেই আগাম শুভেচ্ছা আমাদের কাছে থাকলো।
Bureau report, news all India.
খবর এখনকার মতো এই পর্যন্তই। দেখতে থাকুন নিউজ অল ইন্ডিয়া, খবর মানেই আমরা। শুভরাত্রি।
প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে পরিবার নিয়ে পিকনিক করতে চান? তাহলে চলে আসুন আজই রূপসী গার্ডেনে। বিয়ের অনুষ্ঠান কিংবা অন্নপ্রাশন থেকে সব ধরনের অনুষ্ঠানের জন্য বুক করুন রূপসী গার্ডেন। রূপসী গার্ডেন ঠিকানা
News All India. I wish you all the best.